নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবারের সকালটা বেশ সুন্দর। সকালে তো দেখছি আকাশটা পুরো পরিষ্কার। তো আমার সকালবেলায় সমস্ত কাজ সেরে নিয়ে তারপরে ঘরে এসেছি। তো তারপরে <laughs> ব্লগটা শুরু করেছি। আর দেখেছো একটু একটু কিন্তু রোদ উঠে পড়েছে, শীতের রোদ গায়ে তো পড়লে খুব মিষ্টি লাগে। তো এখন রোদে বসে থাকার সময় আমার নেই, কেননা ওদিকে মেয়ে পড়তে বসবে, ও স্কুলে যাবে একটু পরেই। তো ওকে আমি আজকে একটু চা করে দিয়েছি। আর ওদিকে আমার চাটাও আমি রেডি করে নিয়েছি, কিন্তু এখনও খাওয়া হয়নি। ভাবলাম বন্ধুদের সঙ্গে আগে ব্লগটি শুরু করি, তারপরে চাটা খেতে বসবো। তো মেয়ের চা খাওয়া হয়ে গেলে ওই যে সামনে বই রেখেছে, ওর আজকেও পরীক্ষা আছে, তো ও পড়তে বসবে, তারপরে আমি ওদিকে রান্না বান্নাতে যাবো। তো চলো বন্ধুরা, আগে আমি চা খেয়ে নিই। এই যে আমার চাটা এখানে প্রায় ঠান্ডা হয়ে আসলো। এমনিতেই শীতকাল বলে কথা, কিন্তু গরমকাল হলে চা একদমই ঠান্ডা হতে চায় না, কিন্তু এখন শীতের মরশুম চলছে, তো চা কেবলমাত্র আমি কাপে রেখে গেছি, একটু বাদে খাচ্ছি, তবু দেখছি চা পুরো জল হয়ে গেছে। তো ঠিক আছে, বিস্কুট দিয়ে চা একটু ঠান্ডা না হলে ভালো লাগে না, কারণ বিস্কুট চায়ের মধ্যে ঠান্ডা চায়ের মধ্যে চোবালে অতটা নেতা নেতা ভাব হয় না, কিন্তু গরম চায় দিলে সেটা পুরো ময়দা ময়দা লাগে, আমার তো একদমই খেতে ভালো লাগে না। তো মেয়ের এদিকে চা খাওয়া হয়ে গেছে, ও পড়তে বসবে। তো চলো বন্ধুরা, আমি চাটা খেয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে রান্নাঘরে গিয়ে কথা বলবো। রান্না আছে আমার, ওর বাবা তো ওদিকে উঠেও পড়েছে ঘুম থেকে। তো চলো। তো বন্ধুরা, এই যে আমার চা খাওয়া হয়ে গেছে, মেয়েরও চা খাওয়া হয়ে গেছে।
প্রার্থনা সভা বিদ্যালয়ে ক্লাস শুরু হওয়ার 30 মিনিট আগে শুরু হবে ভুল।
তো এবার আমি চা খেয়ে রান্না বসাবো। মেয়ে তো ওদিকে পড়তে বসেছে, ওর তো আবার পরীক্ষা 8:30 বাজে, 8:20।
শ্রেণীকক্ষে তল বয়ে আঁকা পথ সাবধানে ছাত্রছাত্রী নিজ নিজ ক্লাস অনুসারে
তো আমাকে এখনই রান্না বসাতে হবে। তো চলো রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আর রোদ উঠে গেছে, মেয়ের বাবা আবার ঘুম থেকে উঠে ব্রাশ করছে, দিকে একটু পরেই আবার স্নান করে দোকানে যাবে।
ফাইলে দেবে। ঠিক।
তো আমাকে খাবারটা তো ঠিকঠাক টাইমে রেডি করতে হবে।
ছাত্রছাত্রী প্রার্থনার জন্য চিৎকার করবে ভুল।
তবে রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। চলো রিয়া সোনা, তুমি পড়ো, কোথাও যাবা না, ঠিক আছে? আমি রান্নাঘরে আসি।
মনীষীদের বাণী পাঠ করবে একজন ছাত্র বা ছাত্রী।
হ্যাঁ, ওই যে ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে কেবল ঘরে আসছে। এই যে দেখেছো, আমি রান্নাঘরে এসেছি রান্না করতে। রান্নাঘরে এসে এখানে রোদ দেখতে পেয়েছি, আর শীতের রোদ, রোদ দেখলে মানে রোদে একটু বসে নিই। তো আমি একটু বসে পড়েছি, হাতগুলোতে রোদ লাগছে। রান্না ওদিকে বসানো হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখা আজকে কী কী রান্না করছি না করছি।
এই যে এদিকে হচ্ছে গরম গরম ভাত, মানে ফুটছে আর কি, ভাত হয়নি এখনও। আমি তো একটু আগে ভাতটা বসিয়েছি, ভাতটা ফুটছে। আর আজকে রান্না হবে এই যে বাঁধাকপিটা করবো। বাঁধাকপিটা অনেক দিন ছিল ফ্রিজে, রান্না করাই হচ্ছিল না, তো ভাবলাম আজকে বাঁধাকপিটা রান্না করি। আর তার সঙ্গে রান্না করব এই যে ফ্রিজে মাছ ছিল, মাছটা আমি বরফ হয়ে গেছিলো, তো জল দিয়েছি, পুরো শক্ত এখনও, দেখেছো? কখন যে মানে বরফটা কাটবে কে জানে, আস্তে আস্তে কাটুক। তো আজকে মাছটা ঝাল সর্ষে করব, বাঁধাকপিটা করব, আর একটু মুড়ো আছে, মুড়োটা দেখছি যদি বাঁধাকপির মধ্যে দেওয়া হয় তো দিয়ে দেবো মুড়োটা। বাঁধাকপি দিয়ে মুড়ো খেতে বেশ ভালোই লাগে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো বন্ধুরা কাটাকুটো করে নিই, তারপর রান্না করব, ঠিক আছে? পরে আবার কথা বলবো।
জানো বন্ধুরা, বাঁধাকপি, পালং শাক, মানে যে কোনো ছোলার শাক, এসব জিনিসগুলো একটু কোটাকুটি করতে বেশি সময় লাগে। তো ভাতটা তো ওদিকে হচ্ছে, তাই আমি প্রথমে বাঁধাকপিটা আগে বানিয়ে রাখি, নাহলে এগুলো বেশি সময় লাগে, তখন হয়তো ভাত হয়ে যাবে, আমার এদিকে সবজি বানানো হবে না। আর বাঁধাকপি কাটতে একটু সময়ও লাগে, তো আমার কিন্তু কাটতে বেশ ভালোই লাগে এমনিতেই। আর আমার বডিটা দেখেছো খুব সুন্দর, বেশ শাক, তারপরে বাঁধাকপি, এগুলো বেশ খুব সুন্দর বানানো হয়, বেশি ধার আছে না সেই জন্য। তো চলো রান্না বান্না করে নিয়ে পরে আবার কথা বলবো তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে তারপরে মেয়েকে খাইয়ে স্কুলে পাঠিয়েছিলাম, পরীক্ষা দেওয়ার হয়ে গেছে, ও তো বাড়িতেও চলে এসেছে। ওই যে খেলছে, কি খেলছে আমি পরে দেখাচ্ছি, নাও। তো ওর বন্ধুকে ডেকে এনে খেলছে। তো আমি স্নান করে এসে এই ঘরে আসলাম, আর ঘড়িতে সময় এখন ওই 2:30-র মতো বাজে। তো শীতের বেলা রোদ প্রায় কমে গেছে, একটু রোদে বসবো একটু পরে। তো মেয়ে ওই যে খেলছে, চলো মেয়ে কি বানাচ্ছে তোমাদেরকে একবার দেখাই। ও সেই যে ক্লে এনেছিল না, আগে ব্লগে বলেছিলাম, তো এই ক্লে দিয়ে সারাদিন অনবরত ও সবজি, ফল, ফুল এইসবই বানিয়ে চলেছে। তো চলো কী কী বানিয়েছে তোমাদের একটু একটু দেখাই, ঠিক আছে? দেখো ভালো লাগবে, খুব সুন্দর ছোট্ট ছোট্ট হাতে খুব সুন্দর সুন্দর জিনিস বানাচ্ছি, মানে বানাতে শিখেছে, তো বানিয়েছে, তো সেগুলো তোমাদেরকে দেখাই একবার।
এই যে দেখো ক্লে দিয়ে কত সুন্দর সুন্দর সব জিনিস বানিয়েছে। এই যে এটা হচ্ছে বাঁধাকপি, এটা হচ্ছে ব্যানানা, এটা কি এটা মনে করতে পারছি না, বেদানা, এটা বেগুন, এটা গাজর, এটা মূলো, এটা ফুলকপি, তারপরে শসা আছে, লেবু আছে। আর এই যে আঙুর ফল দেখছো কি সুন্দর বানিয়েছে না আঙুর ফলগুলো, খুব সুন্দর বানিয়েছে ক্লে দিয়ে। তো এগুলো এসে বানাতে বসেছে। আর এই যেটা মটরশুঁটি, যাই হোক কিছু একটা বানিয়েছে। তো ক্লে দিয়ে বেশ সুন্দর সুন্দর এগুলো বানাচ্ছে বসে বসে, দেখতেও খুব ভালো লাগছে জিনিসগুলো। তো একটা রেনবো বানিয়েছিল, রেনবোটা খুঁজে পাচ্ছে না কোথায় রেখেছে, যখন পাবে তখন আবার তোমাদের সঙ্গে দেখাবো।
এই যে রেনবোটা তো খুঁজে পাওয়া গেল না, ওখানে ছিল, কোথাও হয়তো পড়ে গেছে। তো এদিকে এই যে আমাদের মিষ্টি সোনা এসেছে, হাই করো, ওদিকে ওর বন্ধু এসেছে সব খেলার জন্য ডাকতে, তো একটু খেলবে, ওকেও দেখিয়েছি।
এই সবাইকে দেখাই।
হ্যাঁ, তো রিয়া আবার একটু রেডি হতে গেল, বোনের সঙ্গে এখন খেলতে যাবে।
হ্যাঁ,
রোদে বসবো, আমার চুলগুলো তো পুরো শুকনো না, মানে শুকায়নি, একদম ভিজা।
তুমি এখন
আমি কেবল স্নান করে আসলাম, তো একটু আমি রোদে বসবো, তারপরে চুলটা শুকিয়ে নিয়ে একটু ঘুমাবো।
ও আচ্ছা, এটা কোথা থেকে কিনেছো গো?
তোমাদেরকে বলতে ভুলে গেছি, আমি জানো স্নান করে এসে প্রথমে আমার গোপুসোনাকে সেবা দিয়েছি। এই যে গোপুসোনা আজকে লাড্ডু, লাড্ডু না, এটা মিষ্টি দিয়েছি। তো এই যে চুপচুপ করে বসে আছে। তো অনেকদিন পর তোমাদেরকে গোপুসোনাকে দেখালাম। আমি তো কেবলই স্নান করে এসেছি, তো প্রথমে গোপুসোনাকে সেবা দিয়ে তারপরে ওই যে মেয়ের কাছে গিয়েছিলাম, আমি ভুলেই গেছিলাম এটা বলতে। তো যাই হোক, চাইছি আর কি গোপাল সোনা যেন সবাইকে ভালো রাখে, নিজেও যেন ভালো থাকে, এটাই চাওয়া গোপাল সোনার কাছে। চলুন একটু বসি রোদে, গোপাল সোনা তো ওদিকে সেবা করছে, তো আমি একটু রোদে বসবো। কিন্তু রোদ কোথায়? এই যে এই জায়গাটা রোদ আছে, এই জায়গাটাতে একটু বসবো। এই যে আমি রোদে বসেছি, আর 10 টাকাটা নেওয়ার জন্য বায়না করছি, ভিডিও করে রাখছি, এগুলো সব দেখাবো দিদিকে। 10 টাকা কি খাবে কে জানে, তাড়াতাড়ি কি খাবি নিয়ে আসবি দেখি।
সঙ্গে যা যা, না তো মা এসে এখনই বকবে।
বেশ সুন্দর রোদ, বেশ ভালো লাগছে রোদে বসে। ওই যে দোকানে চলে গেল, কি কিনতে যাচ্ছে, পাশে একটা দোকান আছে বাড়ির পাশে। যা নিয়ে আয়, কি নিয়ে আসবি নিয়ে আয়। ও কি নিয়ে আসে দেখি, তখন আবার তোমাদের সঙ্গে দেখাবো, ঠিক আছে? ও যে 10 টাকা নিয়ে গেল, কি নিচ্ছে সেটাকে দেখবো। ও কি করে জানো তো, ওই যে কুরকুরে না, অন্য ধরনের চিপস আছে, শুধু টাকার নোট পাওয়া যায়, ও শুধু এগুলো কিনবে। তো দেখে আজকে বলেছে আমি ভালো ছেলে হয়ে গেছি, আমি ওসব কিনবো না। দেখি আজকে কি কিনে নিয়ে আসে। আর ওর আজকে পরীক্ষা ছিল বলে ও এই বাড়িতে এসেছে, স্কুল চলছে তো, পরীক্ষা চলছে, সকালে দিয়ে গেছে দাদা।
চলে আসবে এক্ষুনি।
এখনই চলে আসবে, দেখে ও কি কিনে নিয়ে আসে। এই যে 5 টাকা দিয়ে কি কিনেছিস ওটা বল আগে দেখি শুনি, কি লেখা আছে ওটা?
কাপড় দেখি
রিফাইল।
রিফাইল, কই দেখি। হ্যাঁ রিফাইল, 5 টাকা নিয়েছে আর 5 টাকা আমার ফেরত। ঠিক আছে প্যাকেটটা খোলো দেখি, ওখানে বসো।
ওই 20 টাকা দিয়ে
হ্যাঁ আমাকে দুটো দাও,
হ্যাঁ দিচ্ছি।
আমারও খেতে বেশ ভালো লাগে এগুলো। কি পাপড় আছে? আমি হাতটা বাড়িয়ে আছি পাগলা। কটা হয়েছে? 1 2 3 4, 4টে হয়েছে। আর দুটো দাও, আর দিদিকে দুটো দাও।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি দুটো বাবিতাকে দিচ্ছি, ঠিক আছে? না বাবিতা নাও।
তুমি দিদিকে করে দাও, দেখি খেয়ে কেমন লাগে।
তো পাঁপড়গুলো খেতে কিন্তু বেশ ছিল। আর এমনিতেও এরকম ছোটো ছোটো চিপস, পাঁপড় এগুলো খেতে বেশ ভালোই লাগে। তো চলো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকে তাহলে আসি, টাটা আমার সকল বন্ধুদেরকে।